আমরা রক্ত দিব, কিন্তু আমরা 35 করবোই করবো ইনশাল্লাহ। 35, আমাদের দাবি 35, 35, 35 করতে হবে। আমাদের একটাই দাবি 35, 35, 35। আমার বয়স লাস্ট পর্যায়ের দিকে, হ্যাঁ, আমার ফ্যামিলির একটা চাপ আছে, একটা ভালো জব করতে হবে। আচ্ছা, কোনো কোনো অংশে কি মনে হয় আমি যদি 35-এর পরে চাকরিতে, 35-এর মধ্যে চাকরিতে ঢুকি, আমি ভালো পারফর্ম করতে পারবো না? এটা সরকার কেন বলে, কোন যৌক্তিকে বলে যে 35-এর পরে নাকি মানুষের, মানে যারা 35-এ ঢুকবে তাদের নাকি কর্মদক্ষতা কমে যাবে, বা 35-এর পরে 30-এর পরে নাকি চাকরিতে বয়সের, মানে চাকরিতে যারা জয়েন করে তাদের কর্মদক্ষতা কমে যায়। সরকার এটা প্রায়শই বলে। এটা কিভাবে বলে আমি আসলে বুঝি না। আমাকে দেখে কি কোনো অংশে মনে হয় যে আমি এটা ভালো করে পারফর্ম করতে পারবো না? অবশ্যই আমি পারফর্ম করতে পারবো। তো সরকার কেন এটা 35 করতেছে না? এখানে হাজার হাজার তরুণ আছে, সবাইকে আমার দেখে মনে হচ্ছে ওরা যথেষ্ট এবং কাজ করার জন্য যথেষ্ট স্পৃহা আছে এদের। তো সরকার কেন এটা করছে না আমার আসলে মাথায় ঢোকে না। এটা উপরের মহলই ভালো বলতে পারবে। এবং আমি ওই ব্যাপারটা নিয়ে স্যার, একজন বাংলাদেশের নাগরিক হিসেবে সরকার 35টা মেনে নিচ্ছে না, আমি ওই ব্যাপারটা নিয়ে স্যার আমি মানে আন্তরিকভাবে কষ্ট পাই। সরকার এটা কেন মেনে নিচ্ছে না? এত এত ছাত্রকে রোদের মধ্যে দাঁড়ায় থাকতে ঘন্টার পর ঘন্টা কেন হচ্ছে? সরকার এই ব্যাপারে গুরুত্বই দিচ্ছে না। একটা নাগরিক যদি কষ্টে ভুগে, একটা নাগরিক যদি একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ায়, সরকারের উচিত সে বিষয়টা ভেবে দেখা। অবশ্যই সিস্টেমের দুর্বলতা, অবশ্যই সিস্টেমের দুর্বলতা। না হলে এত এত ছাত্রকে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হয়, আজকে আমাকে এই কষ্ট করতে হয়, কষ্ট করে দাঁড়িয়ে থাকতে হয়, এটা অবশ্যই সিস্টেমের দুর্বলতা। সরকারের উপরের মহল আমাদের জন্য সচেতন না।
আপনারা জানেন, আমাদের এই দাবিটি বাস্তবায়ন করার লক্ষ্যে ইতিমধ্যে আমাদের যারা সমর্থন করেছেন তাদের পক্ষে সহ আমরা আমাদের সামাজিক ছাত্র সংগঠন, বিভিন্ন প্রাতিষ্ঠানিক সংগঠন যারা আমাদের এই দাবিটির প্রতি সহমত জ্ঞাপন করেছে এবং প্রয়োজনীয় প্রশ্নপত্র সহ আমাদের যে আবেদনটি সেটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করার লক্ষ্যে আমরা এখন মাননীয় প্রধানমন্ত্রীর অনুরোধে বা আমাদের দাবি করবো অবিলম্বে আমাদের সেগুলো প্রশাসন পাঠাবে, তাহলে আমরা তাদের কাছে আমরা আমাদের বিষয়গুলো আসলে আবেদন করবো।
আমি তো বারবার বলছি, একটা ছাত্র যদি প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ায়, সরকারের উচিত সে দাবিটা বিবেচনায় নেওয়া। এতে কারো ক্ষতি হচ্ছে? ক্ষতি তো হচ্ছে না, সবাই উপকৃত হচ্ছে। যারা আজকে যাদের বয়স আছে 30-এর মধ্যে যাদের বয়স 35 যদি হয়, তাদের কি কোনো ক্ষতি হবে? ক্ষতি তো হবে না, ওরা বরঞ্চ 5 বছর প্লাস পাচ্ছে, তাই না? এদের জন্য তো ভালো। আমার মনে হয় সরকার যেহেতু সচেতন না, আমাদের উচিত আমাদের দাবি সরকারকে বলে সচেতন করা। আমাদের বারবার সরকারের
আর বিষয়টি যেহেতু সারা বাংলাদেশের সরকারের সমর্থন রয়েছে, আমরাও চাই তাদেরকে ডিস্টার্ব না করতে, আর তারাও যেন আমাদেরকে সহযোগিতা করে।
কাছে যে টনক নড়ানো যে এটা যৌক্তিক দাবি, এটা হওয়া উচিত। হাজার হাজার ছাত্র সমাজ আজকে এটার জন্য কথা বলছে, সরকারকে এটা নিয়ে নতুন করে ভাবতে হবে।
প্রশাসনের কাছে আমরা মিনতি করবো, বিষয়টি যেহেতু মাননীয় সত্য করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন।
আমার ব্যাপার যেটা হয়েছে, আমার কিন্তু করোনার সময় আমার বয়স ছিল 27 বছর বা 28 বছর, করোনাতে 2 বছর চলে গেল, আমি কিন্তু করোনার যে এক্সট্রা টাইম বাড়াই দেওয়া হয়েছিল সেটাও পাই নাই।
যদি আপনারা সুযোগ দেন, তাহলে এই যে লক্ষ লক্ষ তরুণ শিক্ষার্থী আছে তাদেরকেও আপনারা ও আপনাদের কাছে কিন্তু আজীবন ঋণী হয়ে যাবেন।
তাহলে আমার যে 2 বছর সময়টা নষ্ট হলো, আমার সময়টা গেল কোথায়?
তাই বলি, আপনি অনেক কষ্ট করে বিভিন্ন দূর দূরান্ত থেকে এই আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের দরখাস্ত পৌঁছালে অবশ্যই তিনি আমাদের দাবিটি পক্ষতার কার্যকরী করে দেবেন।
আমি ওই সময়টা পাবো কিভাবে? তারপর আমি সেশন জট পেয়েছি, মানে আমার অনার্স শেষ করতে তো একদম 4 বছর হয় নাই, আমার অনার্স শেষ করতে 5 বছর সময় লেগেছে।
অন্যথায় এনাদের সারা জিন্দগি বেড়াও যদি আমরা চিল্লাচিল্লি করি তারপর আমরা সামনে যায়।
এই 1 বছর করোনার সময় যে আমার 2 বছর নষ্ট হলো, সেই 2 বছর আমি আমার ওই সময়গুলোর দাম কোথায়, বা আমি ওই সময়গুলো পাবো কিভাবে? 35, 35 করতে হবে, আমাদের একটাই দাবি 35, 35, 35। আমরা রক্ত দিব, কিন্তু আমরা 35 করবোই করবো ইনশাল্লাহ। 35, আমাদের দাবি 35। আমি মিরপুর থেকে এসেছি, আমি রাজশাহী ইউনিভার্সিটি থেকে সদ্য পাশ করে গ্রাজুয়েট।